আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে স্ত্রীকে সুখী রাখার নয়টি যে কৌশল বা পদ্ধতি রয়েছে, অর্থাৎ স্বামী যে ৯টি কাজ করলে স্ত্রী সুখী থাকবে। তো প্রিয় দর্শক, প্রত্যেক স্বামীর এই বিষয়গুলো মেনে চলা উচিত এবং স্ত্রীদেরকেও এই ৯টি বিষয় জেনে রাখা উচিত, তাহলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়টি। তো প্রিয় দর্শক, প্রথমেই এক নাম্বার যেটি হচ্ছে সেটি সবসময় স্ত্রীর ভুল বেশি না ধরা। অনেক সময় দেখবেন যে স্বামী কথায় কথায় স্ত্রীর কিন্তু ভুল ধরে, যেটি আসলে স্বামী কিন্তু একদমই ঠিক করেন না, যেটি স্ত্রীরা খুবই বেশি কষ্ট পায়। এটি যদি করেন তাহলে আপনি দেখবেন আস্তে আস্তে নিজের অজান্তেই আপনার স্ত্রী আপনাকে অপছন্দ করবে। আর কোনো মেয়েই বিশেষ করে তার বেশি ভুল ধরা পছন্দ করে না। তবে স্ত্রীর উচিত অবশ্যই এমন কোনো বিষয় যেটি একই ভুল বারবার না করা, এবং মানুষের ভুল হতেই পারে, তবে সেটি সবসময় না, মাঝে মাঝে স্ত্রীদেরকেও এ ব্যাপারে সাবধান থাকা উচিত। তবে স্বামীদের উচিত অবশ্যই স্ত্রীর সবসময় ভুল না ধরা। এরপর ২ নম্বর যেটি, সেটি হচ্ছে স্ত্রী যে সমস্ত মতামতগুলো দেয় স্বামীর উচিত সেই সমস্ত মতামতকে কিছুটা হলেও গুরুত্ব দেওয়া। কারণ দেখা যাচ্ছে যে আপনি এমন হতে পারে যে আপনি খুব একটা স্বামী হিসাবে ইম্পর্টেন্ট একটা সিদ্ধান্ত নিচ্ছেন, সেখানে আপনার যেটা আপনার স্ত্রী বলল সেটা হয়তো বা যুক্তিসঙ্গত না, সেক্ষেত্রে আপনি তার মতামতকে সেটা আপনি না রাখতে পারেন, তবে সেটি গঠনমূলকভাবে, সেটি তুচ্ছ তাচ্ছিল্য করে নয়। আর যদি এমন হয় যে আপনি কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনার স্ত্রী আপনাকে সাহায্য করছে, তার মতামত দিচ্ছে, বা সে যে কোনো একটা ব্যাপারে মতামত দিচ্ছে, স্ত্রী হিসাবে তার তো অবশ্যই অধিকার বা দায়িত্ব রয়েছে, সেখান থেকে স্বামীর উচিত অবশ্যই স্ত্রীর মতামতকে প্রাধান্য দেওয়া। এরপর যেটি, সেটি হচ্ছে স্ত্রী কিন্তু আপনার সঙ্গে খুশি থাকতে চান। এখন একটা মেয়ের যখন বিবাহ হয় তখন কিন্তু একমাত্র আপনজন বলতে একমাত্র কিন্তু তার স্বামী, এবং যারা ধার্মিক, সৎ, বিশ্বস্ত, যে সমস্ত মেয়ে রয়েছে তারা কিন্তু সবসময় চায় যে তার স্বামীকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে এবং তার জীবনটা তার স্বামীর সঙ্গে কিন্তু সাজাতে। আর সেটির জন্যই স্বামী কিন্তু আপনার সঙ্গে খুশি থাকতে চায়। আপনার যেরকম সবাইকে আপনি যেরকম সময় দেন, আপনার স্ত্রীকেও আপনার কিছুটা সময় দেওয়া উচিত এবং আপনার স্ত্রীর ব্যাপারেও আপনার অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত। তো এটি যদি করেন তাহলে আপনার স্ত্রী অনেক বেশি খুশি হয় এবং আপনাকে অনেক বেশি ভালোবাসবে ইনশাল্লাহ। এরপরে আপনার সম্মানের প্রতি সর্বদা নজর থাকে তার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যখন আপনার সঙ্গেই সে আপনার সম্মানের দিকে সে যখন খেয়াল করে, তখন আপনারও উচিত তার মান সম্মানের দিকে আপনাকেও স্বামী হিসেবে খেয়াল রাখা। আর এই যে এই ভালোবাসাগুলো স্ত্রী সবসময় মনে রাখে, আর এটিও প্রত্যেকটা স্বামীর উচিত যে তার সম্মানের দিকে অবশ্যই খেয়াল রাখা। এরপরে স্ত্রীর সঙ্গে আপনিও পরামর্শ করুন বা কোনো কিছু আলোচনা করে শিখুন। যেমন অনেক সময় স্বামী সবসময় স্ত্রীকে শেখায়, কিন্তু স্ত্রীও কিন্তু অনেক ব্যাপার আছে যেগুলো স্বামীর থেকে ভালো জানে, ভালো পারে, সেগুলোও কিন্তু স্বামীকে শেখাতে পারে। আর এইখানে কিন্তু আপনার শেখার কিন্তু মন মানসিকতাও কিন্তু আপনাকে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি একজন ভালো স্বামী হবেন। তো এরপরে মিথ্যা কথা না বলা। স্ত্রীর কাছে সবসময় চেষ্টা করবেন সত্য কথা বলার, আর যেটি শেয়ার করা স্ত্রীর কাছে উচিত নয় এমন কোনো বিষয় শেয়ার না করা, একদম প্রথম থেকেই শেয়ার না করা, বা এমন একটা ব্যাপার যেটি সবসময় সে তার সামনে ঘটছে বা সে জানে, কিন্তু আপনি প্রত্যেক নিয়তই প্রতি মুহূর্তেই সবসময় তাকে আপনি মিথ্যা কথা বলছেন, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আর এজন্য আপনি চেষ্টা করবেন আপনার যে সমস্ত স্বামী হিসেবে পার্সোনালিটি, যে সমস্ত কথাগুলো স্ত্রীর সঙ্গে শেয়ার করা উচিত নয়, সেগুলো তো আপনি শেয়ার করলেনই না, তবে যেগুলো শেয়ার করা উচিত বা যেগুলো তার সঙ্গে সে জানে বা সে সেই সমস্ত ব্যাপারের সঙ্গে সম্পৃক্ত, অবশ্যই সেই সমস্ত ব্যাপারে তাকে সঠিক এবং সত্যটা জানানো উচিত। এবং যেটি তারপরে যে বিষয়টি সেটি হচ্ছে স্ত্রীকে মাঝে মাঝে খাওয়ানো বা ঘুরতে নিয়ে যাওয়া। অনেক সময় স্বামীরা অনেক কাজের চাপে অনেক সময় স্ত্রীদেরকে সময় দিতে পারেন না। তো স্ত্রী কিন্তু সারাক্ষণ তার নিজের লাইফটা নিয়েই থাকে, তার সংসার নিয়ে থাকে। একজন স্বামীর উচিত অবশ্যই কিছুটা সময় স্ত্রীর জন্য বরাদ্দ রাখা, যেটি করলে স্বামীর মনও ভালো থাকবে, স্ত্রীর মনও ভালো থাকবে। আর এই জন্য মাঝে মাঝে একটি সময় করে স্ত্রীকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়া এবং তাকে স্পেশাল কিছু খাবার খাওয়ানো। এরপরে যেটি সবচাইতে যেটি সর্বশেষ সেটি হচ্ছে সংযোগ বা সুসম্পর্ক বা কমিউনিকেশন ভালো রাখা। সবসময় যোগাযোগ বা সংযোগটা যে কানেকটিভিটি যেটি, সেটি স্ত্রীর সঙ্গে ভালো রাখা। এই দেখা যাচ্ছে যে সবসময় তার খোঁজ খবর নেওয়া, তার সঙ্গে কথা বলা, অফিসে গেলে তাকে একটা ফোন করে খবর নেওয়া, এই বিষয়গুলো যদি কোনো স্বামী করে থাকেন তাহলে তার স্ত্রী অনেক খুশি হয়। তো প্রিয় দর্শক, এই কয়েকটি বিষয় ছিল, এই ৯টি বিষয়। এই ৯টি বিষয় যদি কোনো স্বামী যদি তার স্ত্রীর সঙ্গে যদি মেনটেন করে বা সে যদি বজায় থাকে, তাহলে অবশ্যই তার দাম্পত্য জীবন অনেক সুখের হবে এবং স্ত্রী অনেক খুশি থাকবে এবং স্ত্রীর হক, স্বামীর হক এইগুলো আদায় হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।